দাবি হচ্ছে আমাদের প্রতিবন্ধী সতেরোশো বাহাত্তরটি বিদ্যালয় যেন অতি প্রতিবন্ধী বিদ্যালয়গুলো অতি দ্রুত এমপিওভুক্ত করা হয়, এটাই আমাদের একটাই দাবি। এমপিও চাই। আমরা অনেক কষ্ট করে আজকে আমাদের তেইশতম আন্দোলনের সাঁইত্রিশতম দিন চলতেছে। সাঁইত্রিশতম দিনে আমরা অনেক কষ্ট করে জীবনযাপন করতেছি, কিন্তু আমরা কিন্তু হ্যাঁ লং কেন বাধা দিলেন? কিন্তু তারা হচ্ছে আমাদের আশা দিচ্ছে, ডেটের পর ডেট নিচ্ছে, আজকে দশ দিন, কালকে পনেরো দিন, এক মাস, এইভাবে মানে আমাদের নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের দাবিগুলো তারা মেনে নিচ্ছে না বা লিখিত কোনো প্রজ্ঞাপন দিচ্ছে না। কি করবেন, আমরা জীবন দিয়ে হলেও আমরা মারা যাব, আমাদের জীবন দিব, তবুও তো আমাদের সকল ভাই কর্মচারী যারা শিক্ষক কর্মচারী আছে তারা তো তারা তো বেঁচে থাকবে, তারা হচ্ছে মানে এমপিও ভুক্ত নিয়ে যাবে এবং জীবন দিয়ে হলেও আমি চলে গেলে আমার পরিবার থেকে, আমি একজন প্রতিবন্ধী, আমি যদি মারা যাই তাহলে যদি ওই ডক্টর ইউনূসের যদি ভাই হতো বা বোন হতো, সে যদি প্রতিবন্ধী হতো তাহলে তিনি কি রাস্তায় ফেলে দিতে পারতেন? তিনি কি ছিঁড়ে ফেলে দিতে পারতেন? ওই শারমিন মুর্শিদের যদি মা বোন হতো তাহলে তিনি কি প্রতিবন্ধীদের কি অবহেলা করতেন বা কোনো প্রজ্ঞাপন জারি দিতেন না বা এমপিও ভুক্তির জন্য কোনো আবেদন জানাতেন না? তাই আমাদের একটাই আশা, যেন আমাদের বিদ্যালয়গুলো এমপিও ভুক্ত করানোর জন্য যেন আমাদের শান্তি প্রতিষ্ঠা করতে পারি এবং আমরা ঘরে ফিরে যেতে পারি। আমাদের মা বাবা আছে, আমাদের পরিবার আছে, তাদের কাছে যেন আমরা হাসি মুখে ফিরে যেতে পারি, এটাই আমার।